দেখলেন পরিবার নিয়ে আসছেন, দেখলাম আপনারা অনেক সদস্য, তো সিনেমাটি কেমন লাগলো আপনাদের কাছে?
মুভিটা অনেক ভালো হয়েছে, অনেক হিট পাইছে, অনেক ভালো লাগছে tufan ছবিটা দেখতে, অনেক হিট পাইছে Shakib Khan. সামনে যে আরো আসতে পারে অনেক ছবি দেখতে অনেক ভালো লাগে tufan মুভিটা।
আপনার কাছে কেমন লেগেছে?
আমার তো খুব ভালো লাগছে। আমি ফ্যামিলি নিয়ে আসছি হলের ভিতরে।
আপনারা কয়জন আছেন?
আমরা আছি 7 জন, আমরা 7 জন আছি। পোলাপান আছি, বাচ্চা কাচ্চা আছি, আমরা সবাই আছি বাসা থেকে অনেক দূরের থেকে। আমরা আছি শেখের জায়গা নন্দীপাড়া থেকে।
কেমন লাগলো tufan?
অনেক অনেক ভালো লাগছে ছবিটা, অনেক হিট হয়েছে ছবিটা, ছবিটা খুব সুন্দর লাগছে।
Shakib খানের অভিনয় কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো। Shakib Khan অনেক ভালো, Shakib Khan অনেক কি করছে, ছবিটা খুব ভালো লাগছে।
আগের থেকে কি উন্নত হয়েছে Shakib খানের অভিনয়?
জি জি, আগে তো অনেক উন্নত হয়েছে, আগে তো ছবি আরো অনেক ভালো হয়েছে। আমরা আরো আরো ছবি দেখছি, আমরা অনেক ছবি দেখছি, প্রিয়তমা ছবি দেখছি, ওই ছবি দেখছি, অনেক ছবি দেখছি। আমার কাছে ওরা ঘুরে গান তো আরো ভালো লাগে, তো বাসায় দেখি আরো ভালো লাগে, বাসায় তো দেখি তো হলে আইছি, হলে জি জি জি, ওরা বেরোছে ছবি দেখে আমার সিনেমা আইছি।
উড়া ধুয়ে গান কেমন লাগলো? গান দেখে সিনেমা দেখতে।
মনে করো এই হিসাব করি এটা যে মানে এত হিট হয়েছে গানটা, ছবিটা মনে অনেক হিট হবে। মনে করেন গিয়ে আইসা দেখলাম, দেখার পরে দেখি না ছবিটা অনেক হিট হয়েছে, অনেক ভালো লাগছে,
খুবই সুন্দর অভিনয় করেছে। চঞ্চল চৌধুরীর অভিনয় কেমন লাগে?
জি, ওর অভিনয় তো মনে করেন ওনার নাটক দেখি দেখি অনেক ভালো লাগে। আমার চঞ্চলের ভক্ত আমি বেশি, মানে ওনার নাটক ওরা মানে ওর সিনটা মধ্যে মনে হয় আরো ভালো লাগছে। লাস্টের মুভিটা সিনটা অনেক অনেক পাইতেছে, বুঝছে, লাস্টের মুভিটা অনেক সুন্দর হয়েছে।
কেমন ছিল tufan?
ভালো।
কেমন দেখলেন? শুধু কি ভালো নাকি সুপার ডুপার ভালো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমরা একটু এই আপনার কাছে আসবো। আপনার যে একসাথে এত লোক tufan দেখতে আসছেন, কিন্তু আপনাদের সাথে বাচ্চা কয়টা আছে?
আমাদের সাথে বাচ্চা 4-5 জন আছে। আমার দুই ছেলে মেয়ে আর আমার ভাই আছে, আমার বোনের ছেলে মেয়ে আছে, মোট 5-6 জন হইব।
কয়জন? প্রিয় দর্শক, ওনারা 7 জন, সাথে বাচ্চা আছে 5-6 জন, সব মিলে Shakib খানের ছবি দেখতে আসছেন। কিন্তু আপনি কেমন দেখলেন tufan?
খুব সুন্দর হয়েছে, খুব দারুণ, সুপার। শুধু Shakib খানের ছবি অনেক হিট হয়েছে, অনেক দারুণ হয়েছে, সুপার হয়েছে। সামনে জানে আবার দ্বিতীয় পার্ট শুরু হয়, তাও দেখতাম Shakib খানের ছবি।
আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা নিয়ে যে আপনারা আসছেন, যে ওর বয়স কত বাবুর?
বাবুর বয়স 2 বছরে পড়ছে।
2 বছর ছোট বাচ্চা নিয়ে আপনার ছবি দেখতে আসছেন, তো Shakib Khan কি আপনার ভক্ত?
জি জি জি, Shakib খানের অনেক ছোট থেকে Shakib খানের ভক্ত, যদি বাইচে থাকি ইনশাআল্লাহ Shakib খানের ভক্ত বাইচে থাকলে আরো Shakib খানের ছবি আশা করি ইনশাআল্লাহ যেন আরো দেখতে পারি।
আচ্ছা, পার্ট 2 কি চান?
হ্যাঁ, অবশ্যই পার্ট 2 চাই, Shakib খানের ছবি আবার পার্ট 2 চাই।
আচ্ছা, Shakib খানের অভিনয় কেমন লাগছে?
খুব দারুণ লাগছে, খুব সুপার, অনেক সুন্দর লাগে, 100-তে 100 হয়েছে Shakib.
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছে আসবো। ভাই, আপনি তো tufan কেমন দেখলেন?
আমি 4 টাইম দেখলাম আছে, 4 টাইম।
4 বার।
হ্যাঁ,
আচ্ছা, এক কথা বলবো, আপনার ছবিটা কেমন লাগছে?
100-তে 200 ছবি।
100 200 free.
হ্যাঁ, 200 দিন।
Okay, thank you.
ছবির যে কাহিনী, কোনো ওখানে 100% সম্পূর্ণ নিজস্ব কাহিনী, এটাতে কোনো নকলে কোনো আভাস পাইনি।
অনেকে যে নকলের অভিযোগ করে,
আমার কাছে নকলে কোনো নকল পাইনি। ছবি সম্পূর্ণ রায়হান রাফি নিজস্ব থিমে ছবি করা। রায়হান রাফি কোনো নকল ছবি করে না। রায়হান রাফি বলতে বর্তমান প্রযোজকের ভিতরে রায়হান রাফি হচ্ছে টপ ওয়ানে আছে।
এরকম অ্যাকশন সিনেমা, এরকম টার্গেট সিনেমা চান?
আরো চাই। সাকিব আরো করুক অ্যাকশন সিনেমা, তুফান তুতে আরো অ্যাকশন, দারুণ অ্যাকশন হোক, একটা দ্বিগুণ অ্যাকশন আছে তুফান তুতে, আমি চাই।
দরদ নিয়ে আপনারা কতটা এক্সাইটেড?
পরেরটা আরো এক্সাইটেড কেন? অনন্য মামুন হচ্ছে তরুণ প্রজন্মের জন্য একটা আইকন। ওর যে মেধা, ওর যে ছবি করে, ওর মতো ছবি আর কোনো প্রযোজক করতে পারে না। অনন্য মামুন বলতে ডিফারেন্স একটা নাম। দরদ হবে আরো আনকমন ছবি, ওটাতে দেখা যাবে বিভিন্ন।